বেসরকারি শিক্ষকদের কম বেতন ও সুযোগ সুবিধা বাড়ানোর বিষয়ে প্রথম দিনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নতুন শিক্ষামন্ত্রী আ ন ম এহসানুল হক মিলন বলেছেন, বিষয়টি সরকার অবগত আছে, সময় হলে সিদ্ধান্ত জানানো হবে। বুধবার আঠারোই ফেব্রুয়ারি সচিবালয়ের শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় তার সাথে শিক্ষা প্রতিমন্ত্রী ববি হাজ্জাজ উপস্থিত ছিলেন। মিলন বলেন, প্রশ্ন ফাঁস ও নকল আর ফিরে আসবে না। অতীতে একটি বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়েছিল এবং এবারও কঠোর নজরদারি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের মাধ্যমে শিক্ষাঙ্গনে শৃঙ্খলা বজায় রাখা হবে। শিক্ষামন্ত্রী মিলন বলেন, শিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী ও বিশ্বমানের করতে সমন্বিত সংস্কার উদ্যোগ নেওয়া হবে। কারিকুলাম পর্যালোচনা, ডিজিটাল লিটারেসি ও ইংরেজি দক্ষতায় গুরুত্ব দেওয়া হবে। চতুর্থ শিল্প বিপ্লবের চাহিদা অনুযায়ী ন্যানো টেকনোলজি, কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবোটিক্স শিক্ষায় অন্তর্ভুক্তির উদ্যোগ নেওয়া হবে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে বার্তায় শিক্ষামন্ত্রী বলেন, ব্যাকডেটেড শিক্ষা ব্যবস্থা নিয়ে এগোনো যাবে না। বিশ্ব এখন গ্লোবাল ভিলেজ, আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্য রেখে শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে। এজন্য ডিজিটাল প্ল্যাটফর্মে রূপান্তর, প্রযুক্তি নির্ভর দক্ষতা ও আধুনিক জ্ঞানভিত্তিক কারিকুলাম প্রণয়নে কাজ করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ সম্পর্কে জানতে চাইলে মন্ত্রী বলেন, অতীতে কে কি করেছে তার জবাবদিহি আমরা দেব না, তবে আমার সময়ে দুর্নীতি হয়নি এবং এবারও হবে না। এমপিভুক্তি ও শিক্ষা প্রতিষ্ঠান ভুক্তির ক্ষেত্রে অনিয়মের অভিযোগের বিষয়ে প্রয়োজনীয় খোঁজ খবর নিয়ে পরবর্তী সময়ে জানানো হবে। Lucky Akter, up to date news, Dhaka.